হঅরে চঅরে বেশে ভূষে মানুষরে ফরীক্ষা গরা ন যায়, ভালো মন্দ। হতায় বার্তায়, হ্যাঁ, ভালো মন্দ, হাজে হারবার অদ্দ ভালো মন্দ অনে ফরীক্ষা গরি ন ফারিবান। সঠিক আর ভুল, ভালো মন্দ ফরীক্ষা গরি ন ফারিবান। কিন্তু ফরীক্ষা গরিবার এক্কান রাস্তা আছে। ইয়ান অইয়্যে দে অনে নিজে পার্সোনাল ভাবে ইবার হাজ হারবার কি আছে নাই, ইয়ান লই খুবই গবেষণা গরি চা ফরিবো। ইবার আশেপাশে কি অবস্থা চলের, ইবার ফ্যামিলিগত কি অবস্থা চলের, ইবার ব্যাপারে হনে হতটুকু ভালো মন্দ নাম আর বদনাম গরের, এই জিনিসসান অনত্তু হবর লই চাইলে, মানে হতটুকু মানুষর হক হালাল মাজন, হক হালাল অনুযায়ী চইল্যে, মাইন্যে, ইয়ান অনুযায়ী অনে ফরীক্ষা গরিত ফারিবান, বুঝিত ফারিবান দে ভালো আর মন্দ। কি মিলাই থাকা ফরিবো, এক্কান দিয়ান লইয়েনে অনে ভালো মন্দ ফয়সালা গরি ন ফারিবান। হতা সঠিক মনে অয় তাইলে শেয়ার গরি দিবান, অন্যজনে বুঝিত ফারে মতো। মানুষ টিয়া ফইসার হাছে বিক্রি অই গিয়ই। থানা, কোর্ট, আদালত, উকিল, মুন্সি, ডাক্তার, মাস্টার, টিঁয়ার হাছে বিক্রি অই গিয়ই। টিঁয়া দিবান, আঁসারে মিছা, মিছারে আঁসা হইবো। সইত্য মিথ্যা হনো কিছুর পরোয়া ন গরিবো, ভালো মন্দর হনো কিছুর পরোয়া ন গরিবো। টিঁয়ার উঅরে ভালো মন্দ, এক কথায় শেষ। আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব পর্যন্ত টিঁয়ার উঅরে বেচা। অনে নইলে হতাগান চিন্তা গরি চন, আঁই ভুল হইয়ি কিনা। সঠিক হই থাকিলে এক্কান শেয়ার গরি দিবান। পৃথিবীর মইধ্যে বাফ অইয়্যে দে বাঘর ডইল্যা, প্রত্যেকটা ফোয়াইন্দর লাই। কিয়ল্লা বাঘত্তু হনো কিয়ে হনো জিনিস ছিনিয়েনে লই যাইগই ন ফারে, হারিয়েনে লই যাইগই ন ফারে। বাফ অইয়্যে দে এন্ডিল্যা এক্কান সম্পদ প্রত্যেকটা ফোয়াইন্দর লাই বুলি। বাফ থাকিলে ফোয়াইন্দো এন্ডিল্যা হেফাজত থাকে। কিন্তু এই বাফে যদি সে ফোয়াইন সোয়াইন্দরে জুলুম গরে, নির্যাতন গরে, পৃথিবীর হনো আদালত আইন নাই এই বাফর বিরুদ্ধে শাস্তি দিবার লাই বুলি, বাফরে বুঝাইবার লাই, শাস্তি দিবার লাই বুলি। কিন্তু এত হষ্ট, বাফে যে অবুঝ মানুষ, পৃথিবীর হনো মানুষে ন হইবো দে বাফে যিয়ান গরের ইয়ান হারাপ গরের, অন্যায় গরের, জুলুম গরের ফোয়াইন সোয়াইন্দরে, ইয়ান বেশিরভাগ মানুষেই ন হইবো। কিয়ল্লা অন্ধভাবে বাফে যা গরের তা ভালা মনে গরের দুনিয়ার মানুষ বেক্কুনে। কিন্তু যারা সত্য সঠিক সৎ মানুষ, এ ধরনর পরিস্থিতির সম্মুখীন অইয়ে বাফর হষ্ট, বাফে নিজর ফোয়ারে জুলুম গরের, নির্যাতন গরের, বাস্তবতার সাথে সম্মুখীন অইয়ে হনো ফোয়াইন, এই ফোয়াইন্দে বুঝিবো দে একমাত্র বাফে যে জুলুম গরে, নির্যাতন গরে, অন্যায় গরে, অপরাধ গরে, এ ফোয়াইন্দে বুঝিবো দে, এ মানুষে বুঝিবো দে। ইয়ান দে বাস্তবতা। এন্ডিল্যা পরিস্থিতির সম্মুখীন অইয়ি আঁই নিজে। ও আল্লাহ, তুই রহমান রহিম, আঁরে এক্কা শুধু সবর গরিবর, ধৈর্য ধরিবর তৌফিক দান গরো। আল্লাহর হাঁছে আঁই এই দোয়াগান চাই, আল্লাহর হাঁছে এই জিনিসসান চাই। আল্লাহ রহমান রহিম।